খাসির বট খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন, কিন্তু মুখে প্রকাশ করতে চান না যে বট এটা আবার খাবো, হয়তো অনেকেই অনেক কিছু ভাববে, কিন্তু যেটা আমরা খেতে পছন্দ করি সেটা কেন প্রকাশ করব না? সেই কারণে বলবো বন্ধুরা, এই বট খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওটাকে একটু ফলো করুন, তাহলে এইভাবে তৈরি করে ভীষণ টেস্টিফুল করে খেতে পারবেন। আমিও এটা তৈরি করার জন্য কিছু আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর বটগুলোকেও কিন্তু ছোট্ট ছোটো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সরিষার তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুইটি দারচিনি, দুইটি তেজপাতা, আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ বটের মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি পড়লে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এটাকে সফট করে নেব। এই পেঁয়াজটা সফট হয়ে গেলেই যে কেটে রাখা বটগুলি আমি ছোট্ট ছোটো করে টুকরো করেছি সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এই বটটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল, সেটা দেখতেই পাচ্ছেন, কারণ বটের মধ্যে যদি একটু তেলটা বেশি থাকে তাহলে কিন্তু এই আলু ভাজিটিও খেতে ভীষণ টেস্টিফুল হয়। তেলটা ধীরে ধীরে গলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই কারণে আমি সরিষার তেলটা একটু কম দিয়েছি, কারণ বটের মধ্যে অনেকটাই তেল ছিল। আর এটা ধীরে ধীরে গলতে শুরু করেছে। আর বটটি একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি একটু বটটি প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, রসুনের পেস্ট, আদার পেস্ট। প্রথমে আমি বটের মধ্যে এই তিনটি উপকরণ দিয়েছি, আর এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ আদা রসুনের পেস্টের জন্য কোনো রকম গন্ধ না থাকে, সেই কারণে এই বটের উপরেই এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বট থেকে কতটা পরিমাণে তেল ছেড়েছে, কারণ এর মধ্যে অনেকটাই তেল ছিল। এই আলুটাও কিন্তু ভীষণ মজাদার হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সব কিছু আমি পরিমাণ মতো দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে একটু সুন্দর কালার আসে সেই কারণে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি, আর দুর্দান্ত একটা কালার এসছে, দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু লোভ হচ্ছে। আর এই বট রেসিপি কিন্তু আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। কারা কারা খেতে পছন্দ করেন আমার প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বট রেসিপি কার কার পছন্দের। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, হাফ কাপ মতো। এটা আরেকটু সিদ্ধ করে নেব, কারণ বট যদি শক্ত থাকে মুখে পড়ে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। এটা যত সফট হয়ে যায় ততই কিন্তু আলুর সঙ্গে মিশে যায় আর খেতেও ভালো লাগে।
এটা দেখতে যেমন দুর্দান্ত লাগছে, খেতেও কিন্তু ভীষণ লোভনীয় আর একটা সুস্বাদু রেসিপি। এখন আলুগুলো আমি এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে আমি কোনো রকম আর পানি এখন ব্যবহার করব না, যেহেতু অল্প পরিমাণে আমি এখানে বটের মধ্যে পানি দিয়েছি। আর আলু ভাজার মধ্যে কোনো রকম পানি দেবো না, তাহলে এটা একদমই নরম হয়ে গলে যাবে আর খেতেও ভালো লাগবে না। এই কারণে জল থেকে আমি ধীরে ধীরে এই আলুগুলো আমি তুলে দিয়ে দিয়েছি বটের মধ্যে, আর বটের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসর থেকেও কিন্তু এই বট রেসিপি আমার কাছে অনেক ভালো লাগে। কার কার মাংসর থেকেও বট রেসিপি বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মিষ্টি কমেন্টে জানাবেন। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখেছিলাম। ঢাকনা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো, কারণ এটার মধ্যে আমি কোনো রকম পানি দেবো না। এটা ধীরে ধীরে যত হবে ততই কিন্তু এই বট থেকে পানি কাটবে আর এই আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেছেন কত সুন্দরভাবে এটা পানি ছেড়েছে। এখন এটাকে আমি নাড়াচাড়া করব, আর কোনো রকমভাবে ঢাকনা দেবো না। আর এটা নাড়াচাড়া করতে করতে এটা কতটা সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এখন শুধু এটাকে আমি নাড়াচাড়া করে একদমই ভাজা ভাজা করে নেব, কারণ এর মধ্যে কোনো রকম পানি আর ব্যবহার করব না। এটা যত ধীরে ধীরে নাড়াচাড়া করব এটা ভাজা হবে আর আলুটিও কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা যত ঝরঝরে একটু মাখা মাখা হয় ততই কিন্তু ভালো লাগে এটা, আর আলুটা একটু নরম সফট হয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, যেমন ভাত, রুটি, পরোটা, সব জিনিসের সঙ্গে কিন্তু এই বটের আলু ভাজাটা কিন্তু খাওয়া যায়। ভীষণ মুখরোচক একটি রেসিপি, দুর্দান্ত স্বাদের হয় এটি। অনেকে হয়তো মুখে প্রকাশ করতে পারেন না যেটা পছন্দ করেন, কিন্তু আমার কাছে তো এটা অসাধারণ লাগে। এটা ধীরে ধীরে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা সফট হয়ে গেছে আর এই বটগুলো আলুর সঙ্গে মিশে গেছে, একদমই ঝরঝরে হয়ে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত লাগছে এটা দেখতে। কড়াইয়ের গাতে একটু হালকা হালকা পোড়া পোড়া যখন এটা লেগে যায়, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে যখন এটা ভাজা হয় তখন কিন্তু এর টেস্টটা অসাধারণ লাগে মুখে পড়লে। এটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে আমি পরিবেশন করব। এটাকে নামিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে, এটা দুর্দান্ত লাগছে দেখতে। আর খাওয়ার পরে বুঝতে পারবেন এটা কতটা টেস্টিফুল হয়েছে। এই কারণে যারা যারা পছন্দ করেন সকলকেই বলবো একবার তৈরি করুন আর খেয়ে দেখুন এই বটভাজি রেসিপিটি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।